রিসেন্ট আমাদের এক বড় ভাই মোহাম্মদ সোহাগ ভাই, ফুটফুটে দুটি সন্তান, মেবি তার ছেলেটার বয়স আট থেকে দশ বছর হবে, তার মেয়েটার বয়স হয়তো বারো তেরো হবে, এর বেশি হওয়ার কথা নয়। ফুটফুটে সন্তান, মব জাস্টিস করে তাকে কিভাবে হত্যা করা হলো, শহীদ করা হলো, আপনারা যারা অনলাইনে আছেন তারা দেখছেন, মুরব্বীরা হয়তো অনেকেই জানে না। সম্মানিত উপস্থিতি, এই ভিডিওটা যখন আমি নিজেও দেখেছি দেখেছি আর চিন্তা করেছি, এটা মানুষের কাজ না কোনো হায়াওয়ানের কাজ, এটা মানুষের কাজ না কোনো হায়নার কাজ, এটা কোনো মানুষের কাজ হতে পারে না যে একটা মানুষ সে ব্যবসা করে, তার ব্যবসা যেটাই হোক না কেন তার রুজি রোজগার সেখান থেকে আসে, সে সেখান থেকে ইনকাম করে, সে ওটাকে হালাল মনে করেছে। লোকটাকে দেখে আমার ভালোই মনে হয়েছে, সোহাগ ভাই অনেক সুন্দর ফুটফুটে চেহারা, তার চেহারা অনেক সুন্দর, আমি দেখেছি যতটুকু, কি নুরানি দাড়ি, বাকি ভিতরের অবস্থা আল্লাহ জানে। ভাঙড়ির ব্যবসা করতো সেই ভাই। অনলাইনে যেটা আমি পেয়েছি এখন পর্যন্ত, যেটা আমি জেনেছি বা তার সন্তানরা ভিডিও ফুটেজে এসে যেটা বলার চেষ্টা করেছে, যে তার বাবার কাছে প্রতি মাসে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, তার সন্তানের বক্তব্য এটা। এক গ্রুপের লোক গিয়ে এক গ্রুপের লোক গিয়ে সেখানে চাঁদাবাজি শুরু করেছে। বর্তমানে নেট দুনিয়া এটা ভাইরাল কিনা বলেন তো? হ্যাঁ, যারাই নেট দুনিয়ায় আছেন তারা সকলেই জানেন, এবং বাংলাদেশের মনে হয় সবচাইতে ভাইরাল নিউজ বর্তমান সময়ের জন্য এটা। শুধু তাই নয়, গতকালকে ময়মনসিংহের আলুকা নামক গ্রামে গতকালকের অবস্থা মেবি অনেকে দেখেছেন, এটাও হয়তোবা ওয়াইফকে জবাই করেছে। আবার দুটাই ছেলে দেখলাম, ডানে ওই মহিলার ডান পাশেও একটা ছেলে, বাম পাশেও ছেলে, দুই ছেলে, বয়স হয়তোবা আট দশ এমনই হবে, দুই সন্তানকেও জবাই করেছে। কে করলো? গতকালকের অবস্থা, এটা গতকালকের নিউজ। আবার গতকালকে রংপুরের অবস্থাও দেখলাম, মেবি কোন এক জায়গায় মব জাস্টিস, জনতার আদালতে বিচার। ইসলাম বিচার বিভাগটাকে খুব কঠোরভাবে নিয়েছে। এই জন্য ইসলাম বলেছে যে বিচারের দায়িত্বে থাকবে, যে জাজ হবে, যে বিচারক হবে, ইসলাম বলেছে বাদী বিবাদীর কোনো হাদিয়াও সে খাইতে পারবে না। বাদী বিবাদী এসে যদি কোনো হাদিয়া দিতে চায় যে আমার বাগানের আম দিলাম, আমার বাগানের পেয়ারা দিলাম বা অমুক কিছু দিলাম, এটা আপনি খাবেন না, বাদী বিবাদীর কোনো কিছুই খাইতে পারবে না, কারণ সে খেয়ে নিয়ে হয়তো দুর্বলতা এসে বিচারের মধ্যে দুই নম্বরই করতে পারে।